নবগ্রামে দীর্ঘদিন ধরে নিকাশি সমস্যা এবং রাস্তাঘাটের সমস্যা, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, অ্যাকচুয়ালি সবাই জানি আমরা নবগ্রাম একটু নিচু জায়গা, কিন্তু আমি দেখেছি বিগত দিনে পঞ্চায়েত থেকে ইনিশিয়েটিভ নিয়ে সেটাকে একটু বড় করা হয়েছিল, রাস্তা উঁচু করা হয়েছে এবং বিগত দিনে পঞ্চায়েত থেকে নিকাশি ব্যবস্থা ভালো মনে করা হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে কিছু কিছু জায়গায় নিকাশি ব্যবস্থা একটু সমস্যা আছে। তো আমরা তো এবার সেটা প্রশাসন ভালো বলতে পারবে, সেটা পঞ্চায়েত ভালো বলতে পারবে, কিন্তু নবগ্রামের মানুষ হয়ে নবগ্রামের মানুষ সেটা চাইছে যে ভালো নিকাশি ব্যবস্থা, ভালো রাস্তাঘাট, নবগ্রাম সাধারণ মানুষের এটা দাবি। এটা
রাস্তাঘাট তো দীর্ঘদিন ধরেই বেহাল হয়ে পড়ে আছে, কাজ হচ্ছে না কেন, কি মনে হয়?
ওই ওটাই বলছি, মানে এটা পঞ্চায়েত বা প্রশাসন বলতে পারবে, আমরা বলতে পারবো না, কিন্তু আমরা সবাই হচ্ছে নবগ্রাম বাসিন্দা হয়ে যে এটা নিকাশি ব্যবস্থা রাস্তাটা যেন ঠিকঠাক করা হয়, আর পুজোর আগে যেন কিছু একটা করা হয়।
নবগ্রাম পঞ্চায়েত এলাকায় পুজোর আগে দেখা যাচ্ছে রাস্তাগুলো পুরো বেহাল, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটছে ছোটোখাটো, এবং জল নিকাশি ব্যবস্থাও বেহাল, কি বলবেন?
নবগ্রাম জুড়ে পুরো রাস্তার অবস্থা খুবই খারাপ, সেটা সবাই দেখছে। আর এতগুলো স্কুল আছে, কলেজ আছে, কোনো হাঁটা মানে লোক হাঁটতে পারছে না, রাস্তার অবস্থা এতই খারাপ আছে।
কিন্তু যেটা জানা যাচ্ছে যে ট্যাক্স কালেকশনও খুব ভালো হয়েছে, কিন্তু তাহলে মানুষ পরিষেবা পাচ্ছে না, কি বলবেন?
দেখুন, ট্যাক্স কালেকশনে নবগ্রাম প্রথম আছে, সব তোলাবাজিতে প্রথম আছে, কিন্তু নবগ্রামের লোকদের পরিষেবা দিতে পারছে না। পরিষেবায় সবচেয়ে লাস্ট। নবগ্রামের পঞ্চায়েত প্রধানের থেকে জিজ্ঞেস করবেন, বলবেন নবগ্রামে পঞ্চায়েতে ফান্ড নেই। আর এইদিকে দেখছেন ট্যাক্স কালেকশনে নাম্বার 1 আছে, আর তোলাবাজিতেও আছে। এখানে তো রাস্তা এখন এখানকার নবগ্রামের প্রমোটাররাই রাস্তা ঠিক করছে, যা অবস্থা আমরা যা দেখছি।
মানে বোর্ড তো বিরোধী তো সিপিএম রয়েছে, তাদের ভূমিকা কি দেখছেন?
সিপিএম এখানে 9খানা সিট নিয়ে এখন টিএমসির সাথে বোর্ড মিটিং খেলা খেলছে। আর দেখবেন দুদিন তিন দিন পর একবার মাঝে মাঝে একটু মোড়ে মোড়ে গিয়ে রাস্তায় একটা মিছিল বার করে, টিএমসি নামে দুটো গালাগালি দেয়। এটা লোক দেখানোর জন্য, সেটা নবগ্রামের লোক বুঝতে পারছে।
দিদি, পুজোর আগে নবগ্রামের বহু রাস্তা পুরো বেহাল অবস্থায় পড়ে রয়েছে, মানুষ ক্ষোভ প্রকাশ করছে, কি বলবেন?
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যেগুলো মানে এবার অতি এত বৃষ্টি হচ্ছে, মানে কিছু রাস্তা যেগুলো আমরা দেখেছি বর্ষার আগে ভালো ছিল, সেগুলোও এখন সত্যিই খুব খারাপ হয়ে গেছে। আমি নিজেও যাতায়াত করি বা আমার বাড়ির লোক, সত্যিই খুব অবস্থা শোচনীয়। তা আমরা একটা দেখুন, আমাদের যে এমএলএ রাস্তাটা করলেন, এমএলএ ফান্ড থেকে আর কি আমরা যেটা করালাম, মোড়ের সামনে ঢালাই রাস্তা, ওয়ার্ক অর্ডার পাওয়ারও মাসখানেক আমরা শুরুই করতে পারছিলাম না বৃষ্টির জন্য। তো আমাদের কিছু ভাবনা ছিল যে আমরা অন্তত প্যাচ ওয়ার্ক করবো, শুরু করতে পারছি না বৃষ্টির জন্য। তা একটু আমরা আজকে থেকে সেটা করারও একটু কথা ছিল, বিদ্যাসাগর রোডটা মেইনলি, যে এখানে তো 4টের মতন পুজো আছে বিদ্যাসাগর রোড,
প্লাস দুটো বড় বড় স্কুল।
স্কুল তো আছেই, স্কুলের মেয়ে ছেলেমেয়েরা সত্যি অত্যন্ত খারাপ ভাবে, মানে ঝুঁকিপূর্ণভাবেই ওদের যাতায়াত করতে হচ্ছে। তবুও বলবো, যেহেতু অল্টারনেটিভ রাস্তা আছে বলতে ধরুন যদি আদিবর্তটা ইউজ করে, যে একটুখানি ক্রস করে আমাদের বিদ্যাপীঠের ছেলেরা যেতে পারবে, বা ওই দিকটা থেকে আমাদের হীরালাল পালেরও যে পাশের যে রাস্তাটা, ওখান থেকে এসে যদি স্কুলে ঢুকতে চায়, আমি চাইবো যে ছেলেমেয়েরা যেন মানে ঝুঁকি এড়িয়ে যাতে ভালোভাবে ওরা স্কুলটায় অন্তত পৌঁছতে পারে।
কলেজ রোডটারও আবার বেহাল অবস্থা হয়ে গেছে সামনের থেকে, মানে স্টেশন রোডটা যেটা, প্লাস যেটুকুনি কাজ হয়েছে সেটা বাদ দিয়ে, এছাড়াও নার্সারির সামনের রাস্তাটাও পুরো বেহাল।
খুব খারাপ। আমাদের পাড়া আমাদের সমাধানে আমরা কিছু কিছু ধরেছি, হ্যাঁ, তাতে আমরা কিছুটা কভার করব। আমরা পথশ্রীরও একটা রাস্তা হবে আমাদের কাছে এরকম খবর এসছে। আস্তে আস্তে আমরা এটা থেকে বেরোতে চাইছি, কিন্তু বৃষ্টির জন্য না আমরা কিছু ইয়ে করতে পারছি না। যেমন স্টেশনের সামনে যতটা আমাদের হয়েছে ঢালাই, স্টেশন থেকে ওই পর্যন্ত আমাদের এস্টিমেট করা সমস্ত রেডি আছে, টেন্ডারও করা হয়েছে, যে টেন্ডার ওপেন হলেই যে তাড়াতাড়ি করাতে পারবো সেটাও পারবো কিনা জানি না বৃষ্টির জন্য। কারণ ওখানে যারা দোকান আছে, একটা রাস্তা করলে তো একটা রেস্টের টাইম দিতে হয়, পুজোর সময় তারা একটা ব্যবসায়ী, সেক্ষেত্রে ওই জায়গাটা হয়তো পুজোটা শেষ হলেই আমাদের ওইটা যেতে হবে আর কি রাস্তাটার দিকে, যেহেতু বৃষ্টিটা এইভাবে হচ্ছে।
সামনেই পুজো।
আর যেগুলো প্যাচ ওয়ার্ক করবো, এই আজকেও কথা হলো, তারা কিভাবে কি করা যায়, কিন্তু
ট্যাক্স কালেকশানে তো নবগ্রাম পঞ্চায়েত এই মুহূর্তে একটা শিরোপা পেয়েছে।
না না, শিরোপা সেটা আগের বছরে, সেটা শুধু ট্যাক্স না, সেটা হচ্ছে ওন ফান্ডের একটা।
হ্যাঁ, কোন কোন বিষয়?
হ্যাঁ, আমাদের ট্যাক্সটা তো এবার নিতে পারছি না, আমি যেটা বলছি আমাদের কিছু অসুবিধায় পড়তে হয়েছে, সহজ সরল একটা পোর্টাল হয়েছে। আজকেও আমাদের ট্যাক্স কালেক্টর গেছে জেলায়, স্টেটের থেকে এসছেন প্রতিনিধি। আমাদের যেইটুকুনো অসুবিধা হচ্ছে হয়তো পোর্টালটা আজকে হয়তো ওনারা ঠিক করে দিতে পারবেন, তার আগে পর্যন্ত যতটুকু করা দরকার আমাদের হয়ে গেছে। একটুখানি জট আটকে রয়েছে ফর্ম 9-এর ক্ষেত্রে, ওটা ওনারা করে দেবেন।
গেছে। এটাতে আমি এখন বলতে পারি যে আমরা আশাবাদী যে আমাদের হয়তো খুব তাড়াতাড়ি আমরা ট্যাক্সটা নিতে পারব।
বর্তমানে যেটা দেখতে পাচ্ছি আমরা, নবগ্রামের রাস্তাঘাটের হাল বেহাল। এটা তো আর আজকের কথা না, এটা এখন বহুল চর্চিত একটা বিষয় নবগ্রামে এটা চলছে। এবং হচ্ছে নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান তিনি বলেছেন যে আমাদের মূলত যে বিদ্যাসাগর রোড, সেই বিদ্যাসাগর রোডের উপরে দুটো আমাদের নবগ্রামের উল্লেখযোগ্য স্কুল, যেটা হচ্ছে নবগ্রাম বিদ্যাপীঠ এবং নবগ্রাম হিরালাল পাল। এবং আপনাদের কথা মতো প্রধান বলেছেন যে অন্য রাস্তা দিয়ে ঘুরে যেতে, এবং অন্য রাস্তা দিয়ে ঘুরে গিয়ে তারা কোথায় যাবে? নবগ্রামের এমন কোনো রাস্তা নেই যে মেন রোডগুলো, যেই রোডগুলো ঠিকঠাক মতো করে রয়েছে, তাহলে কোন রাস্তা দিয়ে যাবে? আর নবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি বলেছেন, তিনিও নাকি এটাই বলেছেন অন্য কোন রাস্তা দিয়ে ঘুরে যাবেন। তার মানে তো আমাদেরকে এটা বুঝতে হবে যে প্রধানের দ্বারা তো হচ্ছে না, প্রধান ফেলিওর। অঞ্চল নবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি যেই দল করেন সেই দলের পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন, পঞ্চায়েত সমিতি তাদের দখলে, জেলা পরিষদ রয়েছেন, সেই জেলা পরিষদ তৃণমূল কংগ্রেসের দখলে। এমনকি রাজ্যের আমাদের এই উত্তরপাড়া বিধানসভার এমএলএ সে তৃণমূল কংগ্রেসের, এমনকি এমপি যিনি এমপি তিনিও আমাদের এই ওনাদের ওই তৃণমূল কংগ্রেসের দলটাই তিনি করেন। এবং এই আমাদের যিনি অঞ্চল সভাপতি তিনি হচ্ছেন এমপির খুব কাছের বলেই আমরা সবাই জানি, নবগ্রামের লোক যেটা জানে। তবে তিনি আলোচনা করেই নবগ্রামের এই রাস্তাঘাটের যে সমাধানটা তিনি করতে পারছেন না। প্রধান তো ফেলিওর, এটা আমরা বারবারই বলেছি, আমরা বোর্ড মিটিং এর অভ্যন্তরে বলেছি, মাইকে সভা সমিতির মধ্য দিয়ে আমরা বলেছি। কিন্তু আপনাদের কথা মতো যেটা উঠে আসছে, অঞ্চল সভাপতিও বলছে নাকি যে রাস্তাঘাট নিয়ে তিনি অন্য রাস্তা দিয়ে কেন যাত্রযাত্রীরা আসবে, সেটাও খারাপ। তবে সেই দায়িত্ব প্রধানকে যেমন নিতে হবে, তেমন তো অঞ্চল তৃণমূল কংগ্রেসকেও এই দায়িত্ব নিতে হবে, দায় নিতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।